একজন প্রশ্ন করেছেন, রাতে খালি গায়ে ঘুমালে নাকি বিপদ আসে?
একজন প্রশ্ন করেছেন, রাতে খালি গায়ে ঘুমালে নাকি বিপদ আসে?
ইসলামী শরীয়ত অনুযায়ী এই কথার যৌক্তিকতা আছে কি?
ইসলামী শরীয়ত অনুযায়ী এই কথার যৌক্তিকতা আছে কি?
প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে ইমানদারদের শোয়া, ওঠা, বসা সবগুলাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী হওয়া উচিত।
প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে ইমানদারদের শোয়া, ওঠা, বসা সবগুলাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী হওয়া উচিত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়ার ক্ষেত্রে কতগুলো আদবের কথা বর্ণনা করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়ার ক্ষেত্রে কতগুলো আদবের কথা বর্ণনা করেছেন।
এর মধ্যে একটা কথা বলেছেন, বাতি নিভায় দেওয়া, উন্মুক্ত জায়গায় না ঘুমানো, আশপাশ দিয়ে আর রাখা, খালি জায়গায় যেই জায়গার পাশে কোনো বাউন্ডারি নাই এরকম জায়গায় যেন কেউ না ঘুমায়।
এর মধ্যে একটা কথা বলেছেন, বাতি নিভায় দেওয়া, উন্মুক্ত জায়গায় না ঘুমানো, আশপাশ দিয়ে আর রাখা, খালি জায়গায় যেই জায়গার পাশে কোনো বাউন্ডারি নাই এরকম জায়গায় যেন কেউ না ঘুমায়।
তারপরে একজন একাই এক রুমে থাকার ক্ষেত্রেও হাদিসে নিষেধ করা আছে।
তারপরে একজন একাই এক রুমে থাকার ক্ষেত্রেও হাদিসে নিষেধ করা আছে।
কিন্তু এইগুলার আলোকে এইটি বলা নাই যে কোনো মানুষ খালি গায়ে শুতে পারবে কি পারবে না।
কিন্তু এইগুলার আলোকে এইটি বলা নাই যে কোনো মানুষ খালি গায়ে শুতে পারবে কি পারবে না।
মানুষের স্বাভাবিকতায় মানুষ গা ঢাকায় শুবে, এটাই স্বাভাবিকতা।
মানুষের স্বাভাবিকতায় মানুষ গা ঢাকায় শুবে, এটাই স্বাভাবিকতা।
কিন্তু কোনো কারণে, গরমের কারণে খালি গায়ে মানুষ শুতেই পারে, কিন্তু খালি গায়ে শুলেই তার জন্য বিপদ হবে।
কিন্তু কোনো কারণে, গরমের কারণে খালি গায়ে মানুষ শুতেই পারে, কিন্তু খালি গায়ে শুলেই তার বিপদ হবে।
এটা আমাদের জন্য একটা কুসংস্কার।
এটা আমাদের জন্য একটা কুসংস্কার।
এরকম কোনো বিপদ খালি গায়ে শুলেই হয়ে যাবে এরকম কারো কোনো ক্ষমতা নাই।
এরকম কোনো বিপদ খালি গায়ে হয়ে যাবে এরকম কারো কোনো ক্ষমতা নাই।
তবে তার আগে শরীয়তসম্মতভাবে নিজের গা বন্ধ করে শোয়া উচিত।
তবে তার আগে শরীয়ত সম্মতভাবে নিজের গা বন্ধ করে শোয়া উচিত।
রাত্রে শোয়ার সময় যেরকম ঘুমানোর দোয়াটা পড়া, তিন কুল পরে নিজের গায়ে ফু দেওয়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমি এইটা পড়ে নেওয়া, এরপরে সাধ্যের মধ্যে থাকলে আয়াতুল কুরসি পড়ে আমাদের ঘর সহ চারিদিকে ফু দিয়ে দেওয়া, রুকিয়া করা, এরকম করে শোয়া আমাদের জন্য উত্তম।
রাত্রে শোয়ার সময় যেরকম ঘুমানোর দোয়াটা পড়া, তিন কুল করে নিজের গায়ে ফু দেওয়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি এইটা পড়ে নেওয়া, এরপরে সাধ্যের মধ্যে থাকলে আয়াতুল কুরসি পড়ে আমাদের ঘর সহ চারিদিকে রুকিয়া করা, এরকম করে শোয়া আমাদের জন্য উত্তম।
তবে ন্যাচারালি মানুষের গায়ের উপরে কোনো একটা আবরণ দিয়ে কিছু ঢাকায় দিয়ে শোয়াটা উত্তম।
তবে ন্যাচারালি মানুষের গায়ের উপরে কোনো একটা আবরণ দিয়ে ঢাকায় দিয়ে শোয়াটা উত্তম।
তবে খালি গায়ে শুলেই তার কোনো ক্ষতি হয়ে যাবে অথবা খালি গায়ে শুলে তার জন্য কোনো বিপদ আপদ আপতিত হবে, কোরআন হাদিসে আমার জানা মতে এরকম কিছু নেই।
তবে খালি গায়ে শুলেই তার কোনো ক্ষতি হয়ে যাবে অথবা খালি গায়ে শুলে তার জন্য কোনো বিপদ আপতিত হবে, কোরআন হাদিসে আমার জানা মতে এরকম কিছু নেই।